আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার 7 মাইল গরুর হাট, শার্শা থানা, বাগআঁচড়া ইউনিয়ন। হাটটি প্রতি সপ্তাহে 2 দিন হয়, শনি ও মঙ্গলবার। দেশের বিভিন্ন জেলা হতে এখানে গরু ক্রয় করার জন্য এসে থাকে। হাটের যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত, একেবারে হাই রোডের সাথে। এখানে হাসিল প্রতি গরুতে, হাসিল কত কাকা? এখানে হাসিল কত প্রতি গরুতে? হাসিল
1200।
1200 টাকা। যাদের কার্ড আছে 500 টাকা।
500।
তো শুনলেন, যাদের কার্ড আছে তাদের 500, বা যদি কেউ অনেক বেশি গরু নেয় তার জন্য কিছু কম বেশি আছে। তো এই পর্বে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি মাঝারি সাইজের ষাঁড় বাছুর গরুগুলো আজকের হাটে কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। এই দিকে একটা দেখতে পাচ্ছি কুরাত জাতের, সাদা কালার, বেশ চমৎকার। কত টাকা দাম চাই, কেমন বয়স, কেমন দামে বেচা কেনা করবে, সকল তথ্য দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। আচ্ছা, এটা চাচ্ছিলেন কেমন? কুরাস তো
হ্যাঁ, এটা 456।
56 চাচ্ছেন, দাম দর তো হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা যাক, এখন বেচা কেনা নিয়ত কেমন বলেন তো?
ও 48 47 হলে দিয়ে দেবো।
47-48 হলে দিয়ে দেবেন, বা হাটের পরিস্থিতি বুঝে আরো কিছু কম বেশি হতে পারে। ধন্যবাদ। 47-48 হলে বেচা কেনা, 47-48 ফ্রিজিয়ান কুরাসের এই গরুগুলা খামারে নিয়ে কৃমির ডোজ, লিভারটনিক দিয়ে মোটামুটি ট্রিটমেন্ট করতে পারলে ভালো প্রফিট করা সম্ভব। তো ঠিক আছে কাকা, বেচা কেনা করেন। দেখতে পাচ্ছেন এই দিকে এক জোড়া। ভাই কি জাতের? কি জাত? দেশি। দুইটাই তো দেশি নাকি? দুইটাই দেশি, একটা একটু বড় আর একটা ছোট। এক জোড়া দেশি জাত। মোটামুটি পিছন থেকে দেখানোর চেষ্টা করছি। ভাইজান চাচ্ছিলেন কেমন জোড়া ধরে? 120 চাচ্ছেন, মূলত চাচ্ছে 1,20,000, 60 করে। দাম দর বলছে ভাই জোড়াই কেমন হচ্ছে বলেন তো? 10 ভেঙে হচ্ছে। এখন নিয়ে একটু কম বেশি করে বেচা কেনা করে দেবেন, তাই তো? ধন্যবাদ ভাই। 1,20,000 চাচ্ছে, 1,20,000 দাম হচ্ছে, মূলত 100 পার করে 1,10,000 আশপাশে দাম হচ্ছে।
গরু তো দেখলাম না টিভিতে, আমরা মোবাইলে।
তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি মাঝারি সাইজের ষাঁড় গরুগুলা। তো এই গরুগুলা যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই 7 মাইল হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। দর্শক সামনে একটা দেখতে পাচ্ছি বেশ চমৎকার কালারের। কাকা কি জাত এটা?
এটা হলো ছাপা, পুরা ছাপা।
কুরাস ছাপা। মূলত প্রচুর চাহিদা এই গরুগুলা, বিশেষ করে কুরবানির সময় এই গরুগুলা প্রচুর চাহিদা সম্পূর্ণ হয়। কুরাস ছাপা।
কাকা চাচ্ছিলেন কেমন? 72 চাচ্ছে, চাচ্ছে মূলত 72,000। বেশ চমৎকার একটা গরু, মূলত চাওয়া দাম 72,000। আচ্ছা, বেচা কেনা কেমন বলেন, কত হতে পারে একটা ধারণা দেন। 65, 65 হলে বেচা কেনা, 65, আরো কিছু কম বেশি হতে পারে, 65 হলে বেচা কেনা। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, ছোট ছোট ষাঁড় বাছুর গরুগুলা প্রচুর পরিমাণে আমদানি। এই দিকে একটা দেখতে পাচ্ছি দেশি জাতের, একেবারে ছোট জাতের। ভাই কত চাচ্ছিলেন এটা? 42 চাচ্ছে, চাচ্ছে মূলত 42, দেশি জাতের একেবারে ছোট গরু। বেচা কেনা নিয়ত কেমন ভাই? বেচা কেনা টার্গেট 35 হলে বেচা কেনা করবে, 35। তো দেখতেন সরাসরি চৌগাছা, সরি সরাসরি 7 মাইল হাট থেকে 35 হলে বেচা কেনা। এই দিকে একটা বেশ চমৎকার। ভাইজান ভালো আছেন? কি জাতের ভাই এটা?
এ দেশি দেশি গরু,
দেশি গরু। মোটামুটি অনেকে এই লাল দেখে বলে দেয় লাল সিন্ধি, এই লাল দেখে অনেকে বলে লাল সিন্ধি, সিন্ধি বলে দেয়।
সিন্ধি বলুন তাহলে সিন্ধির মতনই দেখতে।
আর সিন্ধির মতনই দেখতে অনেকে সিন্ধি বলে বিক্রিও করে, যারা বোঝে না তাদের কাছে বিক্রি করে ফেলে। আচ্ছা ভাই, এখন চাচ্ছিলেন কেমন বলেন তো? চাচ্ছিলেন কেমন?
দাম চাচ্ছি 70।
70 চাচ্ছেন। চাচ্ছে মূলত 70,000। লাল সিন্ধির মতো দেখতে, মূলত দেশি জাত, চাচ্ছে 70,000। সরাসরি 7 মাইল হাট থেকে 70,000 চাচ্ছে। তো দাম দর তো হচ্ছে ভাই মোটামুটি নাকি? এখন বেচা কেনা নিয়ে কেমন বলেন তো, কত হতে পারে?
65 হলে ব্যস্ত,
65 হলে বেচবেন, বা আরো কিছু কম বেশি হতে পারে যখন বেচা কেনা হবে। আচ্ছা ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। 65 হলে বেচা কেনা নিয়ত, 65, তবে আরো কিছু কম বেশি হতে পারে। মোটামুটি ভালো পার্সেন্টেজের একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে আমদানি, প্রচুর পরিমাণে আমদানি। যারা এই ধরনের গরুগুলা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই 7 মাইল হাটে এসে দেখে শুনে ক্রয় করতে পারেন। এই দিকে একটা সম্পূর্ণ কুরাত জাতের পেট ঝোলা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কত চাচ্ছিলেন কুরাস এটা?
75 দাম চাচ্ছি।
75 চাচ্ছেন। দাম দর তো হচ্ছে নাকি?
না, আমি এখনো লাভ আর
এই মাত্র আসছেন। এখন কেমন টার্গেটে আসছেন বেচা কেনার?
ও 62,000 হলে ছেড়ে দেবো।
62 হলে ছেড়ে দেবেন। 62 নিয়ে 62 শুনলেন, তবে আরো কিছু কম বেশি বেচা কেনা হতে পারে। পেট ঝোলা কারণ কি ভাই?
ও তিন হয়েছে কেন?
কিরমির সমস্যা। কিরমির ডোজ দিয়ে লিভার টনিক মেরে দিলে আবার গরু স্বাভাবিক শরীরে ফিরে আসবে। তো 62 হলে বেচা কেনা নিয়ে বা আরো কিছু কম বেশি হতে পারে। তো এই ধরনের ভিডিওগুলা আমাদের চ্যানেলে প্রতিনিয়ত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন এইদিকে বেশ কিছু ছোট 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 জাতের দেশি জাতের তো নাকি ভাইগুলা? দেশি জাতের এ একটা প্লাস এ একটা। ভাই ভালো আছেন? এই দুটা জোড়া কেমন চাচ্ছিলেন?
85,000 চাচ্ছে, মূলত চাচ্ছে জোড়া ধরে 85 85। এত ছোট জাত কারণ কি ভাই এগুলা?
দেশি গরু,
দেশি গরু, এগুলো চাহিদা আছে।
দেশি চাহিদা ভালো।
আচ্ছা, দেশি চাহিদা ভালো, সঠিক।
দেশি গরু চাহিদা ভালো।
এখন বেচা কেনার টার্গেটে কেমন আসছেন? কেমন টার্গেট?
80 82।
80 82 চাচ্ছেন, 85 80 82। অত হবে না, 35 36 করে এরকম পরে আমি হতে পারে 35 36 করে হতে পারে বা আরো কিছু কম ও বেশি হতে পারে।
ওই রকম হবে না,
তো ভিডিওটি এই পর্যন্তই, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। এরা এই ধরনের নতুন নতুন ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।